সম্পূর্ণ নতুন একটি ওয়েদার আপডেট নিয়ে SD GK POWER আপনাদের সামনে উপস্থিত। এই মুহূর্তে বঙ্গোপসাগরের যে উচ্চচাপ অঞ্চল তা যথেষ্ট সক্রিয় রয়েছে, এরকমই কিন্তু একটি পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এবং এরই সঙ্গে কিন্তু উত্তরের পার্বত্য অঞ্চল থেকে পশ্চিমী ঝঞ্ঝার বায়ুপ্রবাহ কিন্তু বঙ্গে প্রবেশ করছে। এই মুহূর্তে যে পরিস্থিতিটা আজ যদি আমরা দেখি, আজ 13ই মার্চ, আজ 13ই মার্চ যে পরিস্থিতিটা আমরা দেখতে পাচ্ছি যে এই যে পশ্চিমী ঝঞ্ঝার যে বায়ুপ্রবাহ আমরা উত্তরবঙ্গে দেখতে পাচ্ছি আজ দুপুরের পরবর্তী সময়ে সেটি কিন্তু যথেষ্ট জলীয় বাষ্পহীন রয়েছে এবং শক্তিশালী একটি উচ্চচাপ অঞ্চল যে তৈরি হয়েছে বঙ্গোপসাগরে, তার জেরে কিন্তু বেশ খানিকটা জলীয় বাষ্প প্রবেশ করছে আমাদের দুই বঙ্গে। এবং এই যে জলীয় বাষ্প এটি কিন্তু প্রবেশ করতে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে, দুই বঙ্গেরই কিন্তু দক্ষিণ অংশে আমরা দেখতে পাচ্ছি এই জলীয় বাষ্প প্রবেশ করতে। এর ফলে আজ 13ই মার্চ বিকালের পরবর্তী সময়েই আমরা কিন্তু দেখতে পাবো যে বেশ খানিকটা বৃষ্টিপাত দুই বঙ্গেরই দক্ষিণ অংশে। এক এক করে আপডেট আপনাদের দেখাবো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি, যে আজ থেকেই, আজ 13ই মার্চ থেকেই কিন্তু আমরা দেখতে পাবো যে প্রায় টানা বৃষ্টিপাত, প্রায় প্রতিদিনই কিন্তু বৃষ্টিপাত থাকবে। দুপুরের পরবর্তী সময়ে আমরা দেখব যে দুই বঙ্গেরই বিশেষ করে দক্ষিণ অংশে আগামী কয়েকদিনে কিন্তু বিশেষ করে দক্ষিণ অংশে বৃষ্টিপাতটা ঘটবে। এবং আগামী 19শে মার্চের পরবর্তী সময়ে আমরা যে পরিস্থিতিটা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতেও কিন্তু বৃষ্টিপাত, বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি, কোথাও কোথাও কিন্তু ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। এটি 19শে মার্চের পরবর্তী সময়ে কিন্তু আমরা দেখতে পাবো। এবং 19শে মার্চের পূর্ববর্তী সময়ে কিন্তু 18ই মার্চ পর্যন্ত, প্রায় 18ই মার্চ পর্যন্ত কিন্তু আমরা এই যে বৃষ্টিপাতটা বিশেষ করে দক্ষিণবঙ্গেই লক্ষ্য করতে পারবো। তো এইবার আমরা দেখে নেব যে কেমন থাকতে চলেছে আগামী কয়েকদিনের পরিস্থিতি। কিছু আপডেটে কি পরিবর্তন হয়েছে। গত আপডেটে কিন্তু আপনাদের দেখিয়েছিলাম যে টানা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ 13ই মার্চ থেকেই মোটামুটিভাবে শুরু হয়ে যাবে এই বৃষ্টিপাতটা। এবং এই মুহূর্তে কিন্তু আপডেট অনুযায়ী আমি আগেই আপনাদের বলেছিলাম যে প্রায় 14ই মার্চ থেকেই, 14ই 15ই মার্চ থেকে কিন্তু তাপমাত্রা কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে দুই বঙ্গে। এই মুহূর্তে কিন্তু সেরকমই কিন্তু আমরা একটা পরিস্থিতি দেখতে পাচ্ছি যে আজ 13ই মার্চ থেকেই কিন্তু তাপমাত্রার বৃদ্ধি ঘটেছে। গতকাল 12ই মার্চেও কিন্তু বেশ কয়েকটি জেলায় কিন্তু 30 ডিগ্রি সেন্টিগ্রেডের ওপরে তাপমাত্রা ছিল এবং আজ 13ই মার্চেও কিন্তু আমরা দেখতে পাবো দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় প্রায় 35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ছুঁয়ে যাবে। তো এই মুহূর্তে কিন্তু তাপমাত্রা যথেষ্ট দেখতে পাচ্ছি এবং 15ই মার্চের পরবর্তী সময় কিন্তু এই তাপমাত্রা 40 ডিগ্রি পর্যন্ত পৌঁছে যাবে। তো এই মুহূর্তে তাপমাত্রার বেশ বৃদ্ধি আমরা দেখতে পাচ্ছি দুই বঙ্গেরই, বিশেষ করে দক্ষিণ অংশ এবং উত্তরবঙ্গেও কিন্তু সেই সঙ্গে ধীরে ধীরে তাপমাত্রা বৃদ্ধি হচ্ছে। এই মুহূর্তে যদি আমরা চিত্রটা দেখে নিই যে আজ 13ই মার্চ সকালের দিকে যে চিত্রটা রয়েছে, সকাল 11টা 12টা নাগাদ আমরা দেখতে পাচ্ছি যে এদিকে মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনার কিছু অংশে, বিশেষ করে যদি আমি ছোট এলাকাগুলি উল্লেখ করি যেমন দীঘা, কন্টাই, হলদিয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি ভগবানপুর, বাজকুল, কুলপি, এদিকে আমরা দেখতে পাচ্ছি রায়দিঘি, কাকদ্বীপ, গঙ্গাসাগর, প্রসেনগঞ্জ, এদিকে হলদিবাড়ি, ঝড়খালি, গোসাবা এবং কিছুটা কিন্তু বাংলাদেশের শ্যামনগরের দিকে এবং কলাপাড়া, এদিকে চরফ্যাশন, লালমোহন, বারুদ্দিন, বরিশাল, এদিকে ভোলা, চৌমুহানি, হাতিয়া, ছাগলনাইয়া, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, হাটহাজারী, সাতকানিয়া, এই যে স্থানগুলি রয়েছে উপকূলবর্তী বাংলাদেশের বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলি এবং পশ্চিমবঙ্গের একেবারে উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু আজ 11টা 12টা নাগাদই কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং পরবর্তী সময় যদি আমরা আপডেটটা দেখি, চলে যাই দুপুরের পরবর্তী দুপুর 2টো নাগাদ, দুপুর 2টো 3টে নাগাদ আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ 13ই মার্চ 2024, আজ থেকেই কিন্তু বৃষ্টিপাতের সূত্রপাত ঘটে যাচ্ছে দুই বঙ্গেই। আমরা দেখতে পাচ্ছি এদিকে জলেশ্বর, খড়গপুর, কোলাঘাট, ছোট ছোট এলাকাগুলি আমি যদি উল্লেখ করি, সাবাং, ময়না, তমলুক, এদিকে বাগনান, কোলাঘাট, আমতা, বজবজ, কলকাতা নিউ টাউন, এদিকে ব্যারাকপুর, মাসাত, পানিহাটি, বারুইপুর, কেয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, হলদিয়া, রায়দিঘি, নামখানা, কাকদ্বীপ, গঙ্গাসাগর, হলদিবাড়ি, এদিকে গোসাবা, কুমিরমারি, আমরা দেখতে পাচ্ছি শ্যামনগর, বাংলাদেশে চলে গেলাম, বাংলাদেশের শ্যামনগর, এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কালীগঞ্জ, এদিকে মোংলা, মঠবাড়িয়া, পাথরঘাটা, বারগুনা, কলাপাড়া, কাওয়াকাটা, এদিকে চরফ্যাশন, দশমিনা, লালমোহন, মনপুরা, হাতিয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি পাটুয়াখালী, দুমকি এবং এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নোয়াখালী, দাগনভূঞা, ছাগলনাইয়া, এদিকে সাবরুম, বেলোনিয়া এবং ত্রিপুরারও কিন্তু কিছু অংশে আমরা দেখতে পাচ্ছি যে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ত্রিপুরার একেবারে দক্ষিণ অংশের দিকে। এবং খুবই হালকা ধরনের বৃষ্টিপাত কিন্তু আমরা সিলেট, ময়মনসিংহ, এদিকে লাখাই, কাপাসিয়া, ঢাকার দিকেও কিন্তু দেখতে পাচ্ছি, কুমিল্লার দিকেও দেখতে পাচ্ছি যে খুবই হালকা ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ দুপুরের পরবর্তী সময়ে, আজ দুপুর 2টো 3টে নাগাদ। পরবর্তীতে যদি আরও আপডেটটা আমরা দেখি, বিকেল 5টা নাগাদ আমরা বজ্র বিদ্যুৎ সহ একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি, বজ্র বিদ্যুৎ সহ একটা ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। আমরা কলকাতার দিকে, কলকাতা, ডায়মন্ড হারবার, জয়নগর, মাজিলপুর, তমলুক, কোলাঘাট, বালিয়াচক, এদিকে খড়দা, গোসাবা, হলদিয়া, নামখানা, এদিকে আমরা দেখতে পাচ্ছি ঝড়খালি, গোসাবা, এদিকে কুমিরমারি, হিঙ্গলগঞ্জ, টাকি, এদিকে কালিয়াগঞ্জ, শ্যামনগর, এই যে সমস্ত বাংলাদেশেরও কিছু এলাকায় আমরা দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা, বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের কিন্তু একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি কলকাতার আশেপাশের কিছু এলাকায় এবং সঙ্গে হালকা ধরনের বৃষ্টিপাত কিন্তু আরামবাগ, চন্দননগরের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটি আজ 13ই মার্চ বিকেল 5টা নাগাদ, আজ 13ই মার্চ বিকালের দিকে কিন্তু ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতার পার্শ্ববর্তী এলাকাতে, কলকাতা, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, খড়গপুর, হলদিয়া এবং বাংলাদেশের শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, পিরোজপুর, সাতক্ষীরা, খুলনা, এদিকে লালমোহন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি একটা ঝড় বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে।
এই মুহূর্তের সর্বশেষ আপডেট কিন্তু আপনাদের জানাচ্ছি। পরবর্তী সময় যদি আরও আপডেট দেখি, পরবর্তী আজ 13ই মার্চ, আজ 13ই মার্চ কিন্তু দেখতে পাচ্ছি যে রাত 8টার দিকে যে আপডেটটা, কলকাতার দিকে কিন্তু হালকা বৃষ্টিপাত, সঙ্গে কিন্তু কিছুটা হালকা বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকায়। কলকাতা, খড়দা, এদিকে চন্দননগর, এদিকে বালিয়াচক, কোলাঘাট, তমলুক, জয়নগর, মজিলপুর, হলদিয়া, গোসাবা, নামখানা, হলদিবাড়ি, প্রসেনগঞ্জ, বাংলাদেশের শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, মংলা, খুলনা, বাগেরহাট, এই যে সমস্ত স্থানগুলি রয়েছে এই সমস্ত স্থানে কিন্তু আজ 13ই মার্চ রাত 8টার দিকেও কিন্তু আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। সর্বশেষ আপডেট আপনারা দেখছেন রাত 10টার দিকে কিন্তু দুই বঙ্গেরই আকাশ পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি। মেঘমালা মোড় থেকে যদি দেখি মেঘলা আকাশের সম্ভাবনা কিছুটা রয়েছে খড়গপুর, চাকুলিয়া, জলেশ্বর, দীঘা, এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি গোয়ালতোড়, ঝাড়গ্রাম, বালিয়াচক, খাতড়া, এই যে সমস্ত স্থানগুলি রয়েছে এই সমস্ত স্থানে কিন্তু কিছুটা হালকা ধরনের মেঘ আমরা দেখতে পাবো, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আজ বুধবার 13ই মার্চ রাতের দিকে, রাত 10টা 11টার দিকে। এবার যদি চলে আসি আগামীকালের চিত্রে, আগামীকাল বৃহস্পতিবার 14ই মার্চের যদি সংক্ষিপ্ত চিত্রটা আপনাদের জানিয়ে রাখি, আপডেটে কিন্তু পরিবর্তন হতেই পারে, তাই সম্ভাবনাটা আপনাদের জানিয়ে রাখছি যে আগামীকাল কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রাত 1টা 2টো নাগাদ যে চিত্রটা, বৃহস্পতিবার রাত 2টো 3টে নাগাদ যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি যে মেঘলা আকাশ কিন্তু রয়েছে। মেঘলা আকাশ বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, এদিকে চন্দননগর, আরামবাগ, এদিকে আমরা পশ্চিম মেদিনীপুরের দিকেও কিন্তু দেখতে পাচ্ছি মেঘলা আকাশ। এবং বাংলাদেশের ক্ষেত্রে যদি চলে যাই, বাংলাদেশের যশোর, নারাইল, গোপীনাথপুর, বাগেরহাট, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, জিয়ানগর, কাওয়াখালী, বরিশাল, এদিকে মুকসুদপুর, মাগুরা, এই যে সমস্ত স্থানগুলি রয়েছে এই সমস্ত স্থানে কিন্তু আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। এবং এদিকে কিন্তু ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, চকরিয়া, এই সমস্ত স্থানেও কিন্তু মেঘলা আকাশের একটা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। পরবর্তীতে যদি চলে যাই ভোরের দিকে, ভোরের দিকে কিন্তু আমরা সমস্ত দক্ষিণবঙ্গ জুড়ে এদিকে কিছুটা হাওড়া এবং পূর্ব মেদিনীপুর এবং কলকাতা, দক্ষিণ 24 পরগনার কিছু অংশ বাদ দিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সম্পূর্ণ দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু মেঘলা আকাশ রয়েছে। আগামীকাল বৃহস্পতিবার 14ই মার্চ সকালের দিকে, আগামীকাল বৃহস্পতিবার 14ই মার্চ সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি যে সম্পূর্ণ বঙ্গেই কিন্তু মেঘলা আকাশ রয়েছে এবং এদিকে কিন্তু ত্রিপুরার দক্ষিণ অংশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মেঘলা আকাশ। পরবর্তীতে যদি আপডেটটা দেখি, পরবর্তীতে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি সকাল 8টা 9টার দিকে। সকাল 8টা 9টার দিকে খুবই হালকা ধরনের বৃষ্টিপাত সমস্ত দক্ষিণবঙ্গ জুড়ে, সমস্ত দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু আমরা একটা হালকা ধরনের বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। যেহেতু আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি খড়গপুরের দিকে কিন্তু একটা ঘূর্ণাবর্তের সিস্টেম তৈরি হয়েছে, খুবই দুর্বল একটি ঘূর্ণাবর্তের সিস্টেম কিন্তু তৈরি হয়েছে এবং যথেষ্ট পরিমাণে কিন্তু জলীয় বাষ্পের প্রবেশ আমরা দেখতে পাচ্ছি। এই যে উচ্চচাপ অঞ্চল তৈরি হয়েছে বঙ্গোপসাগরে, একেবারে মধ্য বঙ্গোপসাগরে কিন্তু একটি শক্তিশালী সক্রিয় একটি উচ্চচাপ অঞ্চল রয়েছে এবং তার ফলে কিন্তু বিশেষ করে দক্ষিণবঙ্গে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পের আধিক্য আমরা দেখতে পাচ্ছি এবং এর ফলে কিন্তু আগামীকাল বৃহস্পতিবার 14ই মার্চ সকালের দিকে কিন্তু 8টা 9টার দিকে, সকাল 8টা 9টার দিকে কিন্তু খুবই হালকা ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে যদি আমরা চলে যাই, পরবর্তীতে সকাল 10টা 11টার দিকে আমরা দেখতে পাচ্ছি সেই একই ধরনের চিত্র, তবে একটু কিন্তু পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের সিলেটের দিকে, বাংলাদেশের সিলেট মৌলভীবাজারের দিকেও কিন্তু মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সমস্ত দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হালকা ধরনের বৃষ্টিপাত। সেই খড়গপুর এবং আরামবাগের মধ্যবর্তী একটি স্থানে কিন্তু নিম্নচাপ বিরাজ করছে, একটি ঘূর্ণাবর্তের সিস্টেমও আমরা দেখতে পাচ্ছি এবং প্রায় সম্পূর্ণ বঙ্গ জুড়ে কিন্তু নিম্নচাপ অঞ্চল এই মুহূর্তে, অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবার 14ই মার্চ সকাল 10টা 11টা কি দুপুর 12টা নাগাদ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সম্পূর্ণ দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা ধরনের বৃষ্টিপাত এবং মেঘলা আকাশ আমরা দেখতে পাবো এবং বাংলাদেশের সিলেটের দিকে কিন্তু মাঝারি ধরনের একটা বৃষ্টিপাত হতে পারে এবং তাছাড়া উত্তরবঙ্গের বাকি জেলাগুলি কিন্তু পরিষ্কারই থাকবে। আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের যে বাকি জেলাগুলি রয়েছে এবং উত্তর বাংলাদেশের যে কালাই, রংপুর এবং এদিকে মালদা, দুই দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ারের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পরিষ্কার আকাশ রয়েছে। তবে বাংলাদেশের সিলেট এবং দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা ধরনের বৃষ্টিপাত। এটি বৃহস্পতিবার 14ই মার্চ দুপুর 12টা 1টার দিকে। এবং পরবর্তীতে যদি আমরা চলে যাই বিকালের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঝড় বৃষ্টিপাতেরও কিন্তু সম্ভাবনা রয়েছে বিকালের দিকে সম্পূর্ণ দক্ষিণবঙ্গ জুড়ে এবং কিন্তু কিছু কিছু স্থানে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। এটি বিকালের দিকে, এটি 14ই মার্চ আগামীকাল বৃহস্পতিবার বিকালের দিকে। তবে এই আপডেট কিন্তু পরিবর্তিত হতে পারে, তবে এই আপডেট কিন্তু নিশ্চিতভাবে অবশ্যই আপনারা আগামীকাল পেয়ে যাবেন। তাই অবশ্যই যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ এবং যারা এখনও SD GK POWER চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিকে অন করে রাখবেন।